ভাই গরু দুইটার দাম কত ভাই? এই গরুর দাম হইনা তুই কি করবি? কে ভাই কোরবানি দিমু। কি কইলি তুই? আপনি কানে শুনেন না? হ শুনি। শুনলে আবার জিগাইতেছেন কে? তুই করস ভিক্ষা, তুই আবার কোরবানি দিতেছিস কেমনে? কে ভাই ভিক্ষা করে দেখে কি আমরা মানুষ না? ভিখারি হইছি দেখে কি আমরা কোরবানি দিতে পারুম না? তুই ভিক্ষা করে কোরবানি দিবি, তোর কোরবানি হইব? কেন ভাই কে হইব না? ভিক্ষা করে দেখে কি আমগো টাকাটা হালাল না ভাই? ভিক্ষা করে দেখে কি টাকাটা হারাম হয়ে গেছে? তুই করস ভিক্ষা, তোর আবার কষ্টের ইনকাম হয় কোন ঠিক কসে? কে ভাই ভিক্ষা করে দেখে কি আপনার কামটা কষ্টের মনে হয় না? সেই 31st থেকে 30 লাস্ট টাইট পর্যন্ত এই যে চড়া রোদের ভিতরে ঘুরে ঘুরে এই বাঙ্গা থালাটা লই আমরা ভিক্ষা করি, কে ভাই এটা কি আপনার কাছে কষ্টের মনে হয় না? ভাই আপনি গরুর দাম কোন ভাই? আমি গরু কিনতে আইছি, আপনার গরুর দাম কোন? ওই সর, তুই ওদিক যা, ওদিক যা ভিক্ষা কর, যা সর।
শোনো, 5 মনের কম যদি কোনো গরু আনো না, তাহলে ওই গরু কিন্তু আমি শুয়াও দেখবো না, দেখো কয়ে রাখলাম কিন্তু।
আরে 5 মনের গরু কই পামু? তোমার লেগে তো পুরো হাট খুঁজে আমি 5 মনের গরু পাইতাছি না। হ্যাঁ দুইটা 3 মনের দুইটা পাইছি, এখন দুইটা মনে করো যে ব্যাপারী রে কইছি, শালা তখন তুমি দাম কইতাছে না, বুঝছো?
দাম কইতাছে না মানে? ওরে তুমি বইরা দাও।
আরে তুমি যে কি কও, এর লেগে ওই মনে করো আমার ভিখারি বলছে তো আমি ভিক্ষা করি তো এর লেগে দাম কইতাছে না, এর লেগে ওরে বইরা দিমু নাকি? আচ্ছা সমস্যা নাই, তুমি চিন্তা করো না, আমি গরু নিয়েই আমু।
যদি তুমি আজকে 5 মনের কম কোনো গরু আনো না, তাহলে আজকে পোলাও রান্ধুম না আমি।
আরে বাবা তুমি রাগ করো কে? তুমি পোলাওই রান্ধো, গরু আমার কিনা হয়ে গেছে। এই যে ব্যাপারী শালা দাম কইলেই মনে করো লইয়া যাবো। তুমি ফোনটা রাখো, ঠিক আছে? আর ইয়া তুমি কিন্তু পোলাওই রান্ধো, ভাত রান্ধো না, আইতেছি। তুই করস ভিক্ষা, তোর বউ ফোন দিয়া কয় 5 মনের নিচে গরু আনলে নাকি সুইয়াও দেখবো না, কাহিনীটা কি? আরে ভাই আমার 3 নাম্বার বউ ফোন দিছে বুঝছেন, ওই কইছে হাটের সবচেয়ে বড় গরুটা লইয়া যাইতে। এখন সবচেয়ে বড় গরু তার পাইতেছি না, লেগে 3 মনের দুইটা পাইছি, এই দুইটা লইয়া যাবো। এখন কইছে যদি গরু আজকে না লইয়া যাই তাইলে ওই আজকে পাইয়া পোলাও ভাত রানবো নয় ভাত রানবো। অনলি কখন যদি আমি গরু না নেই তাহলে ভাত খেয়ে থাকতে হইবে, আমার কত কষ্ট করে থাকতে হইবে। এর লেগে ওরে কইছি তুমি পোলাও ভাত রান্ধো, আমি গরু লইয়া আইতাছি। ভাই আপনি দামটা কোন কোন, আপনি দামটা কোন? 3 নাম্বার বউ মানে? এই বেটা তুই বিয়া করছিস কয়টা, তোর বউ কয়টা? আরে ভাই আপনাকে তো ভাই 4টা বিয়া করছি ভাই। আমার 3 নাম্বার বউ আছে না, ওর বাপ তো কসাই ভাই। এই যে সবসময় গরু কোরবানি দিতে হয় ভাই, কাদা করি সারানি অনেক ঝামেলা ভাই। এর লেগে 3 নাম্বার বিয়াটা করছি, ওর বাপে তো কসাই, কসাই লোক আছে না, ওরা মিললে সব এই সাবজেক্টটা আলাদা রাখে বুঝছেন, এর লেগে 3 নাম্বার বউ রাখে।
তুই ভিক্ষা করে চারটা বিয়া করছস? বেটা আমি গরুর ব্যবসা করি, 12 মাস গরু বেচা কিনা করি, একটা বিয়া করে হিমশিম খেয়া যায় সংসার চালাইতে, আর তুই চারটা বিয়া করেছিস ভিক্ষা করে? মজা লস আমার লাগে, যা সর এই জায়গা থেকে। আরে ভাই আমি আপনার সাথে মজা লমু কে? এই যে সামনে আপনার কোরবানির গরুগুলা, এগুলার সামনে কি আমি মিছা কথা কমু? মিয়া প্রতি বছর কোরবানির লেগে দুইটা গরু আমি ফালাই, বুঝছেন? আর এগুলা তো আর কি কমু আপনারে ভাই, আপনি দামটা কন। ভাই তুই করস ভিক্ষা, তুই আবার কোরবানি দিতে চাস, এটা তোমার মাথায় ঢুকতাছে না, কেমনে কি? কি করবো কোন, কোরবানিটা তো এখন ওয়াজিব হয়ে গেছে গা, এখন কোরবানিটা তো আমার দিতেই হইব। তুই করস ভিক্ষা, তুই তো ভাত খাইতে ভাত পাস না, তোর উপরে কোরবানি ওয়াজিব হয় কেমনে? ভাই আপনাকে দোয়ায় ভাই গুলশান দুইটা বাড়ি কিনছি, বুঝছেন? আর যমুনা ফিউচার পার্কে একটা হেয়ার কাট সেলুন দিছি, বুঝছেন? এখন এত টাকার মালিক হয়ে গেছি যে এখন ভাই কোরবানিটা ওয়াজিব হয়ে গেছে ভাই। কি কইতাছেন ভাই, আপনি ভিক্ষা করে এত টাকার মালিক হয়ে গেছেন? তাইলে আপনি সিরিয়াল গেঞ্জি পরে ঘুরতাছেন কে? এইটা কি কইলেন ভাই? এই যে এটা তো সিরা জামা না ভাই, এটাই হচ্ছে আমার ব্যবসার সাইনবোর্ড। এখন এইটা যদি আমি খুইলা লাই ভাই, এটা দিয়েই তো আমি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছি। এখন যদি আমি এটা খুইলা লাই ভাই, তাহলে তো দেখা যায় আমার কপালটা আমি খুইলা লাইছি ভাই। ভাই আমি ব্যবসা করে একটা বউ চালাইতে পারি না, আর আপনি ভিক্ষা করে চারটা বিয়া করে লেছেন ভাই, কেমনে কি ভাই? ভাই আপনার লগে আমার লয়ে আলন ভাই, আপনার লগে আমার লয়ে আলন, আমার এই ব্যবসার ভাল লাগতেছে না ভাই, লয়ে আলন ভাই। আরে আরে বাবা থাম তো বাবা, এখন আবার কি শুরু করলি বেটা? কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি এখন তো আর আমার এই ব্যবসাও হাত বহাইতে চাস, বুঝছি ভাই। আচ্ছা যাই, যেহেতু আমার লগে থাকতে চাস কর্মু কর্মু। এখন তোর তো আড়ে মনে করিস অনেকগুলা গরু, এই গরুগুলা বেচ, ঈদের আগে বেচ, বেচার পরে আমার লগে ঈদের পরে যোগাযোগ কর, বুঝছস? আর ওই যে ওই দুইটা, ওইটা আর ওইটা, এই দুইটা গরু আমার লগে লই আমার বাসায় চল ভাই। এইটা আর এইটা, হ্যাঁ হ্যাঁ, আর এই যে লালটা আর এই কালাটা দুইটা এক লগে লই।